সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কোরআনে রুকিয়া। আমি সঙ্গে আছি হেকিম কাজী মেজবাউল হক। আপনারা যারা দাম্পত্য জীবনে অসুখী এবং আপনারা বিভিন্ন যে আপনাদের যে যৌবনের সমস্যা থাকে, যেমন পুরুষের দাম্পত্য জীবনের, যেমন আপনাদের বিভিন্ন কারণে আপনারা বিভিন্ন গুনার মাধ্যমে আপনাদের যে স্ত্রীর সাথে আপনারা অপারগ, অথবা আপনি যে সেক্স থাকার কথা, আপনার যে ক্ষমতা থাকার কথা, যে কাম শক্তি থাকার কথা, সেটা থেকে আপনি মানে হারিয়ে গেছেন এবং সেটা আপনার দ্বারা হচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু প্রতিটা মানুষ, প্রতিটা জীব জন্তুকে তিনি তার যে ক্ষমতা, ধারণ ক্ষমতা দিয়েই তাকে সৃষ্টি করেছেন। আমরা হয়তোবা অনেক চোখের জিনা, শারীরিক জিনা, অনেক গুনার কারণে আমরা এটা হারিয়ে ফেলেছি। যারা এরকম স্ত্রীর সাথে অক্ষম অথবা সেক্সের সমস্যা ভুগতেছেন, অথবা তাদের যে দাম্পত্য জীবনে অসুখী, মানে একদম মনে করেন যে ছোট হয়ে গেছে, অথবা বিভিন্ন হস্তমৈথুন করার কারণে আপনি মারাত্মকভাবে সেটাকে নষ্ট করে ফেলেছেন, আপনি নিজে এটার দ্বারায় মানে একদমই আপনি হতাশ হয়ে যাচ্ছেন, আপনি আসলে অনেক ওষুধ খেয়েছেন কিন্তু কাজ হচ্ছে না। ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে আপনি হতাশ হবেন না। মুমিন কখনো হতাশ হয় না। আপনি ভুল করে ফেলেছেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে নেবেন। আপনার কাছকে এমন কিছু আমল দিব যার দ্বারাই আপনারা অবশ্যই ইনশাল্লাহ আপনাদের হারানো জিনিস ফিরে পাবেন, সব কিছু সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা একদম আগের মতো আপনারা যেটা আপনাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত নিয়ামত যেটা দিয়েছিলেন সেটা ফিরে পাবেন। তা আমরা সর্বপ্রথম এটা যেটা মনে করি, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদেরকে দিয়েছেন, তিনি কিন্তু কাউকে কম দেননি অথবা নষ্ট করে দেননি। আমরা নিজে হাতে এটা হস্তমৈথুনের দ্বারায় অথবা আমরা গুনার কারণে আমাদের এটা নষ্ট হয়ে গিয়েছে। আমাদের বিভিন্ন গুনাহ আখলাকের কারণে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অবশ্যই সর্বপ্রথম তওবা করে নিব এবং আল্লাহর কাছে কাঁদবো, এর জন্য মাপ চেয়ে নিব এবং যেসব গুনায় আমরা লিপ্ত আছি সেসব গুনাহ থেকে বিরত থাকব। তারপর আমরা যে আমল করব, সর্বপ্রথম আপনারা একটা মধু নেবেন, মধু এবং আপনারা অলিভ অয়েল তেল নেবেন। অলিভ অয়েল তেল দোকানে কিনতে পাওয়া যায়। অলিভ অয়েল তেল এবং আপনারা একটা মধু নেবেন, অরিজিনাল মধু কেনার চেষ্টা করবেন, অলিভ অয়েলটাও অরিজিনাল কেনার চেষ্টা করবেন। যখন আপনারা এটা কিনবেন, কেনার পরে যেটা করবেন, আপনারা দুই রাকাত সালাত আদায় করে নেবেন পবিত্র অবস্থায় এবং আপনারা পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা হবেন, সমস্ত গুনাহ থেকে আগে ফারেক হবেন। <clears throat> ফারেক হওয়ার পরে যত রকমের গুনাহ করেন সেটাও ছেড়ে দিবেন, যে ধর্মের গুনাহ করেছেন তার থেকে আল্লাহর কাছে মাপ চেয়ে নেবেন, তারপরে আমলটি করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাম হবে। কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন সতেরো নং সূরা, সূরা সাত, সতেরো নং সূরা আপনার বনি ইসরাইল, বনি ইসরাইলের সতেরো নং সূরার একাশি বিরাশি নং আয়াত, বিরাশি নং আয়াত। আপনি সর্বপ্রথম দরুদ শরীফ এগারো পাঠ করবেন। এগারো বার পাঠ করার পরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে আয়াতটা দেখেন। এগারো বার পাঠ করার পরে আপনারা যেটা করবেন, এই যে দেখেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। এইটুক আয়াত, এই আয়াতের প্রথম যে অংশটা আছে অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, এই আয়াতটা আপনি একশো একবার পাঠ করবেন। দরুদ শরীফ এগারো পাঠ করবেন, তারপরে পাঠ করবেন অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। এই আয়াত অর্থ হচ্ছে এই কোরআন মানুষের জন্য শিফা, এই কোরআন মানুষের জন্য শিফা, এই কালাম মানুষের জন্য শিফা। মানে কালাম এটা কোরআন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। এখানে কোরআন এটা কালাম, কালামুল্লাহ মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। কালাম শব্দের অর্থ কথা, বাণী, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কথা। তা আপনি যখন বলবেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, এই কোরআন মুমিনের জন্য শিফা, তাহলে আপনি সর্বপ্রথম যেটা কি করবেন, এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। আর অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, আপনারা দেখে মুখস্থ করে নেবেন এবং স্ক্রিনশট দিয়েও নিয়ে রাখতে পারেন, বারবার দেখেও মুখস্থ করে করতে পারেন। এটা আপনি একশো একবার পাঠ করবেন। একবার পাঠ করার পরে আবার দুরূদ শরীফ লাস্টে এগারো বার পাঠ করবেন। করার পরে আপনি অলিভ অয়েলে এবং এই মধুতে ফু দিবেন। দেওয়ার পরে অলিভ অয়েলটা আপনি আপনার যে লিঙ্গটা আছে এটা প্রতিদিন মাখবেন, রাত্রে শোয়ার সময় মাখবেন। মাখার পরে আপনি শুয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনি কি করবেন, যে মধুটা আছে আপনি প্রতিদিন সকালে খালি পেটে চা চামচের এক চামচ খাবেন এবং রাত্রে শোয়ার সময় খাবেন। এভাবে আপনি খাইবেন, কম করলে একুশ দিন খাবেন। একুশ দিন, একুশ দিনের ভিতরে আপনি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো একটা ফল পাবেন। আপনি এমন একটা ফল পাবেন যে আপনি নিজেই বুঝতে পারবেন, যেহেতু আপনার শারীরিক সমস্যা এটা, এটা আপনি আপনার থেকে বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো কোরআনের প্রতি বিশ্বাস থাকে আমলটি করবেন, গলায় গুলি মিস হবে, আমলটি মিস হবে না ইনশাল্লাহ। এটা কোরআন দিয়ে আমল, আপনি হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।